হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমি একটি নতুন ডেজার্ট করে দেখাবো। এটি হলো ঈদ স্পেশাল সেমাইয়ের বরফি কিংবা সেমাইয়ের সন্দেশ। তাহলে চলুন এই সেমাইয়ের বরফি কিংবা সেমাইয়ের সন্দেশ তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে দুশো গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি, এক কাপ কনডেন্স মিল্ক নিয়েছি, চেরি ফল নিয়েছি সাজানোর জন্য। আপনি চাইলে কিশমিশ কিংবা কাজু বাদামও ইউজ করতে পারেন। এখানে আমি মাওয়া নিয়েছি হাফ কাপ। মাওয়া রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, এর নিচের লিঙ্কে দেওয়া থাকবে। গাওয়া ঘি লাগবে তিন চা চামচ, হাফ চা চামচ এলাচি গুঁড়ো। তাহলে চলুন এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাই। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ঘি দিয়ে নিয়েছি। এবার ঘিয়ের মধ্যে আমি সেমাইগুলো একটু ভেজে নিব। আর চুলার আঁচ মিডিয়াম করে ভাজতে হবে, না হলে সেমাইগুলো পুড়ে যাবে। সেমাইটা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিব। এবার আমি কনডেন্স মিল্কটা ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে দিব। এবার একটু ভালো করে এটাকে ভেজে আঠালো করে নিব। এটি তৈরি করতে সময় খুবই কম সময় লাগে, অনেক অল্প সময়ের মধ্যে এই সেমাইয়ের সন্দেশ তৈরি করা যায়। এবং এটি আপনারা চাইলে দু তিন দিন আগেও তৈরি করে রাখতে পারবেন, নষ্ট হবে না, একেবারেই ভালো থাকবে। হয়ে গেছে, দেখুন উঠে আসছে, তার মানে কড়াইয়ের মধ্যে কোনো লেগে থাকছে না। এবার আমি এটাকে একটা প্লেটে পরিবেশন করব। এখন আমি চুলাটি অফ করে দিচ্ছি। আমি প্লেটে একটু ঘি মেখে নিয়েছি, আপনারা চাইলে তেলও মেখে নিতে পারেন। এবার আমি একটি এরকম স্পুনের সাহায্যে এটাকে চেপে দিচ্ছি। এর মধ্যে তেল লাগানো আছে, তার জন্য এর মধ্যে লাগবে না। সুন্দর করে আমি সাইজ করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি মাওয়া দিয়ে দিচ্ছি উপরে। মাওয়াটা এভাবে বিছিয়ে দিয়ে দিতে হবে।
দেওয়া হয়ে গেছে। এখন গরম থাকা অবস্থায় আমি ছুরি দিয়ে কেটে নিব। আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি এর উপরে চেরি ফলগুলো দিয়ে দিচ্ছি। এরকমভাবে দিয়ে হাত দিয়ে একটু চাপ দিয়ে লাগাতে হবে। চাপ দিয়ে লাগালেই লেগে থাকবে। আসলে ডেকোরেশনটা আপনাদের নিজেদের উপরে, আপনারা যেভাবে ইচ্ছা ওইভাবেই সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারেন। তৈরি হয়ে গেছে আমার মজাদার সেমাইয়ের সন্দেশ কিংবা সেমাইয়ের বরফি। এই সেমাইয়ের সন্দেশ খেতে কি যে মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না, অসাধারণ টেস্টি। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর এবার ঈদে অবশ্যই এটা ট্রাই করবেন এবং এটি তৈরি করতে সময়ও খুব কম লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।